একটু খেয়াল করে দেখেন।
তো তোমরা এখানে কি করছো?
বাজান, তুই এখানে?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো। তোমরা এখানে আসছো কেন? এখানে তোমাদের কাজ কি?
আমরা একটু ম্যাডামে নিয়ে আইছি না রে।
যা ইচ্ছা তাই হোক, এখানে তোমরা আর এক মিনিট দাঁড়াবে না। চলো বের হয়ে যাও।
হয়ে যাবো মানে? কি কইতাছো তুমি?
বাজান, কতদিন পর তোরে দেখলাম বাজান।
চুপ! কিসের বাবা? কে বাবা? বেরো এখান থেকে।
না, এতদিন অনেক চুপ থাকছি, কিন্তু আর না। তুমি যে আমাকে ফালাই রেখা চলে আইছো, আমাকে তো কোনো খোঁজ খবর নিলা না। জানো, আমার দাদি তুমি যেদিন আমাকে ফালাই রেখে চলে আইছো তার পরের দিনই অ্যাক্সিডেন্ট করছে, সে ঠিক মতো হাঁটতে পারে না। তুমি কোনো খোঁজ খবর নিলা না, তুমি এমন কেন বাবা?
কার হাত ভাঙলো, কার পা ভাঙলো, এত কিছু আমি দেখতে পারবো না। এখানে আমার সংসার ভেঙে যাবে, আমার সব শেষ হয়ে যাবে। তোরা বের হয়ে যা।
বাজান,
যদি না যাস আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি ব্যাপার, কি হয়েছে এখানে? তোমার না বাইরে যাওয়ার কথা, তুমি ওনাদের সাথে এরকম আচরণ করছো কেন?
বাইরে তো যাচ্ছিলাম, কিন্তু এরকম ওকে ফোকেনি ঘরে আনার কি দরকার? 20-50 টাকা দিয়ে তো বাইরে থেকে বিদায় করতে পারতে।
অভি, এটা কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, হতে পারে ওনারা গরিব অসহায় মানুষ, তাই বলে কি তুমি তাদের সাথে যা নয় তাই আচরণ করবে? আমি তো ওনাদেরকে বাড়িতে নিয়ে এসেছি, আমার বাড়ির সামনে তারা দাঁড়িয়ে আছে, তাদের সাথে তুমি এই ধরনের আচরণ করতে পারো না। আমি তো এটাই বুঝতে পারছি না কেন তুমি তাদের সাথে এরকম আচরণ করছো। প্রবলেমটা কি তোমার?
তোমার এত বড় সাহস, তুমি এরকম ওকেন্নি ফোকেন্নি 5 টাকা ভিখারির জন্য তুমি আমার গালে চড় মারতে পারো?
হ্যাঁ, মারতে পারি।
কি ব্যাপার পায়েল, এত চিল্লাচিল্লি কেন? কি হয়েছে?
চিল্লাচিল্লি করবো তো কি করব? দেখো না অভি, এই যে লোকগুলো দেখছো, এনারা অনেক গরিব মানুষ, অসহায়, দরিদ্র। আমি আমার বাড়িতে নিয়ে এসেছি আমার কিছু পুরাতন কাপড় দেওয়ার জন্য, কিন্তু অভি ওনাদের সাথে যা আচরণ করলো সেটা মানুষ মানুষের সাথে করে না।
আচ্ছা জামাই, কি হয়েছে আমাকে একটু খুলে বলবে?
না বাবা, তেমন কিছুই না। এই ওকেন্নি ফোকেন্নিদের বাড়িতে আনার জন্য একটু কথা বলেছিলাম, সেজন্য আপনার মেয়ের খুব গায়ে লেগেছে, সেজন্য সে আজকে আমার এদের সামনে গায়ে হাত তুলেছে।
চুপ করেন আপনি, আর মিথ্যা কথা বললেন না। আর কত মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা কইতে কইতে আমাকে জীবনটা শেষ করে দিছে। স্যার, আমি সবকিছু আপনারে কইতেছি, উনি আর কেউ না, উনি আমার জন্মদাতা পিতা।
হ্যাঁ স্যার, আমার নাতিন একদম সত্য কথা কইছি। ও হইল ওর বাবা, আমার ছেলে। বিষয়টা কি জানেন স্যার, ওর মারে যখন বিয়ে করাই, আমার পোলা ওর মারে পছন্দ করতো না।